আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel four বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লৌরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এইচএমপিভি ভাইরাস নিয়ে নতুন তথ্য দিলেন চীনা বিশেষজ্ঞরা। কার্টুন প্রকাশে অস্বীকৃতি, ওয়াশিংটন পোস্ট থেকে কার্টুনিস্টের পদত্যাগ। জোট সরকার গঠনে ভেস্তে গেল আলোচনা, পদত্যাগ করছেন অস্ট্রেলিয়ার চ্যান্সেলর। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পেলেন হিলারি মেসি। চীনের বাজারে ভয়াবহ আগুন, আট জনের মৃত্যু। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। গত বছরের ডিসেম্বরের মাঝামাঝি থেকে চীন the human metapneumovirus ভাইরাসের প্রাদুর্ভাব বেড়েছে, যা নিয়ে স্বাস্থ্য সংকটের উদ্বেগ সৃষ্টি হয়েছে। তবে চিকিৎসক ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা আশ্বস্ত করেছেন, এইচএমপিভি ভাইরাস বড় কোনো হুমকি নয়। যদিও সংক্রমণ বাড়তে থাকায় উপস্থিতি পর্যবেক্ষণ শুরু করেছে চীনের রোগ নিয়ন্ত্রণ সংস্থা। স্থানীয় গণমাধ্যমগুলো বলছেন, যারা এই ভাইরাসে আক্রান্ত হচ্ছেন তাদের শারীরিক সমস্যা অনেকটা ফ্লুর মতো, এর উপসর্গও ফ্লুর মতো। চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা এটা নিশ্চিত করেছেন, এই ভাইরাসে যারা আক্রান্ত হচ্ছেন তাদের সমস্যা হচ্ছে শ্বাসতন্ত্রে। চীনা Center for Disease Control and প্রিভেনশনের virology ইনস্টিটিউটের গবেষক ঝোং লিশু বলেন, এইচএমপিভি একটি সাধারণ ভাইরাস যা ষাট বছরেরও বেশি সময় ধরে বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে। যদিও বৃদ্ধির হার কম এবং অস্পষ্ট লক্ষণের কারণে বিজ্ঞানীরা প্রায় দুই দশক আগে প্রথমবারের মতো এইচএমপিভি ভাইরাস শনাক্ত করতে পেরেছেন। তিনি আরও বলেন, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই ভাইরাসের লক্ষণগুলো প্রায় এক সপ্তাহের মধ্যে ধীরে ধীরে কমে যায়। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি টেক জায়ান্টদের আনুগত্যকে ব্যঙ্গ করে আঁকা একটি কার্টুন প্রকাশের অস্বীকৃতি জানানোর ওয়াশিংটন পোস্ট থেকে পদত্যাগ করেছেন। পুলিৎজার জয়ী এই নারী কার্টুনিস্ট রাজনৈতিক কার্টুনের জন্য খ্যাতিমান। দু হাজার আট সাল থেকে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদপত্রটিতে কাজ করেছিলেন তিনি। পত্রিকাটির বর্তমান মালিক ধনকুবের ও ই কমার্স প্রতিষ্ঠানের অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস। কার্টুনিস্ট অ্যান টেলনেস সম্প্রতি একটি কার্টুন প্রকাশে জমা দেন। ট্রাম্পের ভাস্কর্যের সামনে হাঁটু গেড়ে বসে ডলারের বস্তা সাজছেন টেক জায়ান্টরা। কার্টুনটিতে এমন একটি দৃশ্য তুলে ধরা হয়েছে, কিন্তু সেটা প্রকাশ করতে অস্বীকৃতি জানানো হয়। পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন অস্ট্রেলিয়ার চ্যান্সেলর কার্ল নেহামা। আগামী কয়েকদিনের মধ্যেই তিনি সরকার প্রধান ও দলের নেতার পদ ছাড়বেন। এক প্রতিবেদনে বিবিসি জানিয়েছে, জোট সরকার গঠন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় ব্যর্থ হওয়ার পর পদত্যাগের ঘোষণা দিলেন কার্ল নেহামা। তিনি বলেন, জোট সরকার গঠন করার প্রশ্নে তার দল কনজারভেটিভ পিপলস পার্টি ও সোশ্যাল ডেমোক্রেটদের মধ্যে ঐক্যমত্য নয়। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার জোট সরকার গঠনের আলোচনা থেকে সরে দাঁড়ায় রাজনৈতিক দল নিউজ। এরপরই মূলত জোট সরকার গঠনের আলোচনায় ব্যর্থ হয়। নিউজ অস্ট্রেলিয়ার উদারপন্থী রাজনৈতিক দল হিসেবে পরিচিত।
যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম তুলে দিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। বিভিন্ন ক্ষেত্রে অনন্য অবদানের জন্য Hillary Clinton, George Soros, Denzel Washington, Lionel Messi সহ উনিশ জন বিখ্যাত ব্যক্তিকে এ সম্মাননা দেওয়া হয়। স্থানীয় সময় গতকাল হোয়াইট হাউসের এক জমকালো অনুষ্ঠানে প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম প্রদান করে জো বাইডেন। অনুষ্ঠানে রাজনীতিবিদ, মানবাধিকার, বিনোদন, বিজ্ঞান এবং ক্রীড়া জগতের খ্যাতিমান ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আরও পুরস্কৃত হন অভিনেতা পরিচালক ডেনজেল ওয়াশিংটন। বিনোদন জগতে তার দীর্ঘ কেরিয়ারে অসাধারণ দক্ষতা প্রমাণ করেছেন তিনি। এছাড়া আইরিশ ব্যান্ড ইউটুর প্রধান গায়ক বোনেও এই পুরস্কার ভূষিত হন। চীনের উত্তরাঞ্চলের হিবে প্রদেশে একটি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে অন্তত আট জনের মৃত্যু এবং আরও পনেরো জন গুরুতর আহত হয়েছেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া নিউজ এ খবর জানিয়েছেন। গতকাল স্থানীয় সময় সকাল আটটা চল্লিশ মিনিট নাগাদ হিবে প্রদেশের ঝাংজিয়াংকু শহরে এই বাজারে আগুন লাগে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হন দমকল কর্মী বাহিনী। শুরু হয় আগুন নেভানোর কাজ। ছয় ঘন্টা পর দুপুর দুইটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দমকল কর্মীরা। এর মধ্যে আগুনে পুড়ে প্রাণ হারান আটজন। এই প্রসঙ্গে ঝাংজিয়াংকু শহরের ছিয়াউশি জেলা প্রশাসক জানায়, আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তাদের জীবন বর্তমানে ঝুঁকিমুক্ত। আগুন লাগার কারণ খতিয়ে দেখা হচ্ছে বলেও জানায় কর্তৃপক্ষ। স্থানীয় এক সংবাদ মাধ্যমের তথ্য মতে এই বাজারটি দু হাজার এগারো সালে প্রথম চালু হয়। দর্শক, এই ছিল bdchannel four বিশ্ব সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।